দুই হাজার টাকা বুকিংয়ে সেগুন কাঠের ভাইরাল চার মিনার কর্নার সোফা যাবে আপনার বাসায়। হ্যাঁ দর্শক, এই চার মিনার নিউ কর্নার সোফাটি কিন্তু আপনি দুই হাজার টাকা বুকিংয়ে কিন্তু আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। তো চলুন এটার সাথে কী কী আছে একটু দেখাই দিই। এটা কিন্তু আছে যে এখানে একটা টু সিট পাবেন, একটা ম্যাগাজিন বক্স, একটি কর্নার, একটা সিঙ্গেল সিট, একটি টু সিট, এবং এই কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রি। কফি টেবিলের পাশে কিন্তু এখানে একটা দুই মরা আছে, সেম টু সেম অপোজিটে কিন্তু আরও একটা মরা আপনারা পেয়ে যাবেন। এবং ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। তো এটা কিন্তু সম্পূর্ণ আস্ত চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। যদি একটু আমি দেখাই, মিনারগুলো কিন্তু আস্ত চিটাগাং সেগুন কাঠের নকশা সহকারে একবার করা আছে উপর থেকে নিচ পর্যন্ত। এবং এখানে খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিয়েছি ইনশাআল্লাহ। এবং উপরের যে নকশাটা খুব চমৎকার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দয়া অনেক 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 কাজ আমরা করে দিয়েছি, যেটা ডিজিটাল একটা যুগে ডিজিটাল একটা ভাষা, একটা খুব কোয়ালিটি নিয়ে আসছি। এখানে তৃতীয় তলা কর্নারটা, তৃতীয় তলায় কিন্তু আমরা কাজ করে দিয়েছি খুব সুন্দরভাবে, একবার খুব যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে এটা করা আছে। প্রতিটা সিটের মাথায় কিন্তু এভাবে নকশা করা আছে। আর সাথে কফি টেবিলটার নিচে যদি আমরা যদি দেখাই যে প্রতিটা সিটের নিচেই জমিন খোদাই করে নকশাগুলো করে দিয়েছি ইনশাল্লাহ। কফি টেবিলটাও বাদ রাখিনি, কফি টেবিলের সাথে কিন্তু আমরা নকশা করে দিয়েছি সম্পূর্ণ জমিন খোদাই করে। এবং এটা কিন্তু সুপার সফট কোম্পানির সুপার সফট ফোম ইউজ করা আছে, চাইলে আপনারা চেক করে ইনশাল্লাহ যাচাই করে নিতে পারবেন। এবং তুর্কি ভেলভেট কাপড় পাশাপাশি কিন্তু ব্যাক সাইডে যে কাপড়টা ইউজ করা আছে এটা কিন্তু আমরা ঝর্ণা কাপড় ইউজ করেছি এখন যেটা দেখাচ্ছি। এবং বালিশটা কিন্তু সম্পূর্ণ লেস যুক্ত দেওয়া আছে, সুট ভেলভেটের সহকারে, লেস সহকারে। তো এটা তিরিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি, ফোম কাপড়ের গ্যারান্টি পাবেন লিখিতভাবে দশ বছর, একবার লিখিত আকারেই দেওয়া হয়। এটা কাঁচপুর ফার্নিচারের নিজস্ব প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি অন্য কোথাও বলে অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে নেবেন, কেননা কপি হইতে অনেক সময় লাগে ব্যাপার মাত্র। তো এটা কিন্তু সম্পূর্ণ ডেলিভারি ফ্রি দিয়ে প্রাইসটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমরা পূর্বে প্রাইসটা ছিল নব্বই হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়, ঢাকা চট্টগ্রাম হাই রোড, কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে, চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পাবেন। আর যারা না আসতে পারবেন ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।